দেখতে পাচ্ছি, দেখাচ্ছি, দারুণ লাগছে। আর সেন্টটা একদম দারুণ দারুণ, মনে হচ্ছে মানে কাঁচা একদম করে খেয়ে নিই। তো এখন আমি
তো দেখো এখন উঠতে ইচ্ছেই করছে না, আমরা সবাই গড়াগড়ি খাচ্ছি। দিদি বলছে ওঠ ওঠ ওঠ, চা খাবি চা খাবি, কিছুতেই মন চাইছে না। শুয়ে শুয়ে এই যে ব্যাগপত্রগুলো পড়ে আছে। ও কি ঠান্ডাতে আমি হচ্ছে ঠান্ডা কাতুরে, একদম ভালো লাগে না উঠতে। আর দিদিদের এখানে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। দেখো সবাই ঢাকা নিয়ে গল্প করছে, আর আমি পুরো দেখছো চুলপত্র একদম চুলগুলোর অবস্থা এই যে। তো উঠি, চা তো খেতে হবে, মুখ টুক ধুয়ে নিই, তারপরে দিদিদের বাগানটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। এই সাইডটাতে অনেক কিছু লাগিয়েছে দিদিরা, শাক টাক, তো দেখাবো। ও
একটা লাল শাক লাগিয়েছে,
হ্যাঁ, আর ধনে পাতা, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো,
মাসি এখানে প্রথম প্রথম এসেছে তো কত ঠান্ডা লাগছে।
দেখছো আমাকে সবসময় বলে তোমাকে এত ঠান্ডা লাগে কেন? কারণ কলকাতার ঠান্ডাটা অনেকটাই কম আর এখানকার ঠান্ডাটা অনেকটাই বেশি। তো চলো এখন দিদি বকবে, চা খেতে হবে। দুটো চোখ দেখাও, দুটো চোখ দেখাও ফ্রেন্ডদেরকে, এরকম করে, এইরকম।
মা, তুমি চা খাওয়ার জন্য ডেকেছো?
তো ক্রিম ট্রিম মেখে এখন আমি বাইরে চলে এসেছি। মেয়েকে বললাম চা আছে একটু গরম করতে, চা খাবো। আর বাপ্পাদা অফিসে গেছে, ওখানে ছোট্টু খেলা করছে। আর কালকে যে কিছুটা জামা কাপড়গুলো ছিল তো সেগুলো দেখো, কালকে যে বার্থডেতে গেছিলাম সেই জামাটাও কেচে টেচে দেওয়া হয়েছে, কিছুটা মেশিনে কাচা হচ্ছে। এখন চা খাবো, খাওয়ার পর ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আজকে রান্না বান্নার কিচ্ছু নেই, যেহেতু আজকে অনুষ্ঠান আছে দিদিদের ক্লাবে। তো কি অনুষ্ঠান হবে সেটা তো তোমরা দেখতেই পাবে, তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগে এখানকার দিদির বাড়ির ব্লগ। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে ওখানকার ব্লগ দারুণ লাগে, আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই দেখো দিদির দেখো বাগানে ফুল ফুটেছে, আর ওই সাইডে আছে তোমাদেরকে জানিয়েছি, সেটাও দেখাচ্ছি। দাঁড়াও চাটা তো খেয়ে নিই, একটু মনটা চাঙ্গা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার বক বক করতে চলে আসছি।
তো দেখো চা হয়ে গেছে, মেয়ে চা বানিয়েছে, এই যে। হ্যাঁ, না গ্যাসটা বন্ধ করে দিয়েছি, না এই তো।
বন্ধ গ্যাসটা।
তো মেয়ে চা বানিয়ে নিয়েছে, এই যে আমরা এখন সবাই চা খাবো। এখানে দেখো বিস্কুট নিয়ে এসো, বিস্কুট নাও।
না বিস্কুট খাবো না।
এখানে দেখো দিদির চা, আর এটা হচ্ছে আমার চা। আমি শুধু চা খাবো, বিস্কিট খাবো। এই তোরা বিস্কিট নিবি? এই তোরা বিস্কিট নিবি?
হ্যাঁ অফকোর্স।
ও তো ওদেরকে এই যে আমি কলকাতা থেকে আসার সময় এই যে পার্লেজি বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, যেহেতু বাচ্চারা খেতে ভালোবাসে, আমার ছেলে তো খেতে ভালোই বাসে, তো তার সঙ্গে এরাও জুটে গেছে। না দুজনকে দুটো দিয়ে দেওয়া হলো।
পারলে কি খাবো না, পারলে খাবো না তো কি খাবি?
ঠিক আছে, ও পার্লেজি খাবে না, ও আবার এখন পার্লেজি খেতে ভালো লাগে না। ওকে, দিদি ঘর টর মুছবে, দিদিদের আবার রিহার্সাল আছে, ওরা যাবে। আমিও এই স্নান করতে চলে যাব, স্নান করে আসার পর দেখব কি কাজ আছে। দিদি বাড়িতে সেরকম তো কোনো কাজ নেই, তো যে কাজগুলো আছে সেগুলো করবো। এ না, তো এখন ঝটপট আমরা চা খেয়ে নেই না।
দিদি তুমি রিয়েল স্টাইলে যাবে?
এই তো এই বিস্কুটটা আমার ভালো লাগে, 50-50টা এইটা।
ওর কোনো ফটো।
প্রথমে ভাবলাম বিস্কুট খাবো না, কিন্তু এই বিস্কুটটা দেখে না লোভটা সামলাতেই পারলাম না। আর এই বিস্কুট খেতে আমার দারুণ লাগে, এই 50-50টা। তো এই জন্য আমি শুধু মুখেই খাচ্ছি, চা দিয়ে কিন্তু আর খাবো না। তো চলো চাটা এখন খেয়ে নিই, তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চাটা খেয়ে নিয়েছি। আর দিদির এই যে বেসিনে কতগুলো বাসন ছিল, তো আমি ভাবলাম মেজে নিই। দিদিরও কাজগুলো কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। দিদি আমায় বারণ করে যে না তোকে কিছু করতে হবে না, বাড়িতেও তো তুই করিস, কিন্তু কি বলো তো বোন তো ওই জন্য আমাকে মায়া করে। তো আমিও বলি না, তুইও কেন একা করবি, যখন আছি তো দুজন মিলেই কাজ করব, তাহলে সুবিধা হয়। তো আমরা মনে করি দুই বোন আমরা হ্যাপি। তো ও আমায় প্রচণ্ড ভালোবাসে, আমাকে এখনও সেই ছোট্ট আদর করে, মানে আমি ওর কাছে এখনও বড়ই হইনি। তো চলো তারপরে এখন দিদিদের যে সবজি লাগিয়েছে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার বকবক করছি।
দিদি বললো ডালটা ফোড়ন দিবে, এই কারণে এই যে ধনে পাতা দিদি লাগিয়েছে, মানে দাদা ভাই লাগিয়েছে শাক, ধনে পাতা, দারুণ লাগছে না? দিদিদের যা যা বাগানে মানে যা যা লাগিয়েছে সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন যেটা দরকার সেটা আগে ঝটপট তুলে নিই। এই যে ধনে পাতা, এখন আমি ধনে পাতা তুলতে এসেছি। দারুণ দেখো একদম টাটকা টাটকা ধনে পাতা দেখতে পাচ্ছ, দেখাচ্ছে দারুণ লাগছে। আর সেন্টটা একদম দারুণ দারুণ হয়েছে, মানে কাঁচা একদম করে খেয়ে নিই। তখন আমি ধনে পাতা তুলে দিদিকে দেবো, তারপরে স্নান করতে যাবো।
তো ছেলের হাত দিয়ে আমি ধনে পাতা পাঠিয়ে দিলাম, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এটা বাপ্পাদা মানে আমার জামাইবু এগুলো দেখাশোনা করে। আর পিছনটাতে অনেকটাই জায়গা আছে, দেখো শাক লাগিয়েছে, ধনে পাতা, ওদিকে পালং শাক কিন্তু এখনও হয়নি, পালং শাকটা মানে কেবল ছোটো ছোটো বেরোচ্ছে। তো দিদি এখনও শাকটা তুলে খায়নি, বলে তুই এলে খাবো। তো দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, দিদি রান্না করছে, আমায় তো কিছু করতেই দিচ্ছে না। এদিকে ভাত হচ্ছে, আর আমি দিদির হাতে মুসুরির ডালটা খেতে ভালোবাসি, আর আমাদের বাড়িতে তো মুসুরির ডাল হয়। তো দিদি এত সুন্দর রান্না করে না, মনে হয় আমার জিভ থেকে ছাড়তেই চায় না। তো আমি বললাম তুই মুসুরির ডাল তো আমার জন্য করবি। তো দেখো এখন মুসুরির ডাল আর এখানে হচ্ছে আলু সিদ্ধটা মাখবে। তো কি কি আজকে মেনুতে থাকছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই।
আর দিদির হাতে রান্না মানে ভালোই লাগে, নিজের সংসার নিজের একঘেয়েমি থেকে একটু আলাদাভাবে আলাদা জীবনযাপন কার না ভালো লাগে, তাই না? তারপরে তো দিদির ভালোবাসা। তো দেখো এখন ডালে ফোড়ন দিবে, তার জন্য যা যা করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু আমি ভিডিওটা করে নিলাম, দিদিকে বলছি তুই রান্না কর, আমি একটু ভিডিওটা করে নিই। তারপর স্নান টান করে আসছি, এসে তোমাদের সঙ্গে আবার বক বক করছি।
তো দেখো একদম স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি। আর কিছুটা রান্না দিদি করে নিয়েছে, ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা এখন আমি ঝরিয়ে নেব। আর মেয়ে তো পুজো করে নিয়েছে, সবাই চলে গেছে। দিদিদের আজকে লাস্ট রিহার্সাল আছে, তো চলে আসবে, মোটামুটি একটা হতে হতে চলে আসবে। তো আমি এখন যে কালকে না কবে মাছ নিয়েছিলাম, মরলা মাছ, তো ওটারই একটা বেগুন আলু দিয়ে তরকারি করব। তো ওটা দিদিকে বললাম তোকে আর করতে হবে না, আমি করে নেবো। আর মাঠটা ঝরাতে একটু টাফ, কেন যেহেতু দিদিদের হাঁড়িটা একটু আলাদা, আমার হাঁড়িটা একটু আলাদা। আর ওদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি সেটা মেলে দেবো, তার আগে ভাতের মাঠ ঝরাবো। তো চলো দিদির ঘরেও এসে আমাকে টুকটাক রান্নাবান্না করতে হবে, তাই না? কিচ্ছু করার নেই, সব কিছু বুঝতে শিখতে হবে, তাই না? সংসার মানেই হচ্ছে যেখানেই যাই মেয়েদের কাজ আর কাজ, তাই না? তো চলো এখন ঝটপট লেগে পড়ি, স্নান টান তো হয়ে গেছে, আমি মাঠটা ঝরিয়ে নেবো, তারপরে ঝটপট জামা কাপড় মেলে দেবো, সবজি কাটবো, রান্না করব, সব মিলিয়ে আজকে দারুণ হবে। তারপরে তো দিদিদের অনুষ্ঠান হবে, অনুষ্ঠানে কি করছে কি না করছে সেটাও তো দারুণ হবে, তাই না? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি ভাবছি কোনটা দিয়ে মাঠটা ঝরাবো। এটা বলতে পারো নিজের তো সংসার না, এটা দিদির সংসার, দিদির সংসারে দিদির কাজকর্মগুলো দিদির মতো। তো অন্য সংসারে এসে কাজ করতে সত্যিই ভয় লাগে। আমি আবার ভাবছি ভাতটা যদি পড়ে যায়, দিদি যদি বকা দেয়, মানে আমি ভয় ভয় করে মাঠটা ঝরাচ্ছি। দেখো বারবার করে এই যে মাঠটা ফেলে দিচ্ছি, আমার খুব ভয় করছে, জানি না ভাতগুলো যদি পড়ে যায় দিদির কাছে বকা খেতে হয়। তো নিজের সংসারের কাজ সবসময় নিজের মতোই হয়, আর অন্যের সংসারের কাজ সবসময় অন্যের মতোই হয়। তো চলো এগুলো করে নিই, তারপরে জামা কাপড় মেলতে হবে, আরও অনেক কাজ আছে। যেহেতু দিদিরা গেছে, নিজেদের কাজের জন্যই গেছে, আমি আছি বলেই বললাম তোর কোনো চিন্তা নেই, তুই চলে যা, যেই রান্নাগুলো বাকি আছে তো আমি সেগুলো করে নেবো। এখন দেখো জামা কাপড় যেগুলো শুকনো আছে এদিক ওদিক করে রাখছি, আর ভেজা যেগুলো সেগুলো এখন ঝটপট মেলে দিচ্ছি। আমাকে আবার রান্নাও করতে আছে, সবজিও কিছুটা কাটতে আছে, তো চলো সেগুলো করতে থাকি।
তো জামা কাপড় মেলে টেলে দিয়ে চলে এসেছি, এখনও ওরা আসেনি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মাছটা ভাজবো। আর এখানে দেখো হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন এটা হাতে মাখবো। এখন তেল দিয়ে দিই। আর এদিকে হচ্ছে বেগুন আলু পেঁয়াজ রেডি করে রেখেছি, সেটা কাটবো। ঝটপট করে এখন রান্নাটা করে নেবো। ভাত তো মাঠটা ঝরিয়ে নিয়েছি, এখানে দেখো ভাতটা রেখে দিয়েছি। তো এখন আমি ঝটপট করে মাছটা ভেজে নিই। তো দেখো এটা হচ্ছে খেজুর গুড়, দিদিদের এখানে খেজুর গুড় দারুণ পাওয়া যায়। আমার গুড় খেতে তো দারুণ লাগে, এই জন্য চুরি চুরি করে গুড় খাচ্ছি, চকলেটের মতো লাগে।
তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই আমার লাস্ট। আর ছোটো ছোটো মাছগুলো ভাজতে একটু সময় লাগে, একটু সময় ধরেই ভাজতে হয়, নাহলে ভেঙে যায়। এদিকে দেখো মাছগুলো কিন্তু দারুণভাবে ভাজা হয়েছে, একটুও ভেঙে যায়নি। আর এখন আমি সবজি কাটতে চলে এসেছি, আর বেগুনটা কাটছি, বেগুন আলু দিয়ে তরকারি করব। আর এই মাছের যে কোনো রেসিপি করো কেন দারুণ লাগে। তো আজকে আমি আলু বেগুন আর টমেটো দিয়ে একদম মাখা মাখা তরকারি করব। তো ঝটপট করে কেটে টেটে এখন চলে এসেছি। দেখো আলু বেগুনটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে তো মশলা বাটাই আছে, আমাদের ডেলিকার যে রুটিনে যা যা মশলা লাগে তো সেটা দিয়ে আমি বানাবো। আর টাটকা টাটকা যদি ধনে পাতা হয় তাহলে তো টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। তো মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে।
তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জলও অ্যাড করে দিয়েছি। আর এখন দেখো এই মাছ আর বেগুনটাকেও অ্যাড করে দিচ্ছি, আর মিডিয়াম আছে রেখে দেবো। দিদিরা চলে এসছে, দিদি স্নান টান করেছে, দিদিদের যে প্রোগ্রাম হবে তার মনে হয় শাড়িটা পরবে, যে শাড়িটা সেটার পুরো লেহেঙ্গা টাইপ করে পরবে, তো সেটা এখন একটু ধরে দেবো। মোটামুটি এটা হয়ে গেলে পেট পুজোটা করে নেব। তো হয়তো আমার পার্ট বাই পার্ট ব্লগ করতে হবে, এই ব্লগটা অনেকটাই যদি বড় হয়ে যায় তাহলে ওটার সঙ্গে মিক্স করব না, রাত্রেবেলা থেকে আবার একটা ব্লগ স্টার্ট করব। তো রাত্রেবেলা দিদিদের ক্লাবে যাব, দিদিরা নাচ টাচ করবে, কি কি করবো, মেলা টেলা বসবে ছোটোখাটো, তো সব নিয়ে হয়তো একটা করবো, দেখা যাক কতটা বড় হচ্ছে কি হচ্ছে। তো এখন দেখো একদম আমি মিক্স করে দিয়েছি, এই যে। তো এখন আমি বাইরে যাব।
তো দেখো কিছুক্ষণ বসার পর এখন খেতে চলে এসেছি, আর দারুণ হয়েছে, দেখো কালারটাও দারুণ হয়েছে। তো আমরা এখন সবাই খেতে বসে গেছি, খিদেও পেয়ে গেছি। আর টিভি চলছে, আর প্রত্যেক দিন টিভি চলে আর ভাত খাই, এটাই হচ্ছে নিয়ম। বাচ্চারা তো কার্টুন ছাড়া একদম খেতে চায় না। আর ছেলেকে আমাকে খাইয়ে দিতে হবে, যেহেতু ওই ছোটো মাছ ও খেতে পারবে না, এই কারণে ওকে ডিমের অমলেট করে দিয়েছে দিদি। তো এখন আমি ঝটপট করে খাইয়ে টাইয়ে দেবো, তারপরে একটু রোদ পইব, নাহলে তো ভাত খাওয়ার পর ভাত ঘুম লেগে যায়। তো রোদ্রে বসলে কি বলতো একটু আরাম আরাম লাগে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ হয়েছিল মাছের ঝোলটা। আমি নিজেই রান্না করে নিজেই বলছি, দিদিও বললো দারুণ হয়েছে। তো এখন আমি একটু চেয়ারটা নিয়ে এসে এখানে বসবো, তো দিদিরাও একটু রেস্ট নেবে, যেহেতু ওরা মোটামুটি 5টার মধ্যে ওরা রেডি হবে, ওদের ক্লাবে অনুষ্ঠানটা হবে। তো তখন আবার তোমাদেরকে দেখাবো ওদের অনুষ্ঠানটা কীরকম হচ্ছে না হচ্ছে, সেটা তো দেখাবোই। আর এখন এই যে রোদ দেখতেই পাচ্ছ, আর কিছুটা জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, সেটাকে মানে মেলে টেলে দিয়ে দেবো, আর শুকনো যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নেব। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো tata, bye bye, love you. তো আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর অনেক অনেক ভালোবাসতে হবে। আমার এই পরিবারটাকে তোমরা অনেক বড় করে নিয়ে চলো। তো টাটা।